YouTube থেকে টাকা ইনকাম করা যায়, অবশ্যই ইনকাম করা যায়, প্রচুর হিউজ পরিমাণে লাখ লাখ টাকার উপরে ইনকাম করা যায়। আমি ইউটিউব থেকে আজ পর্যন্ত ইনকাম করেছি বলতে, hello everyone, welcome back to my channel Swarupa's diary. প্রথমেই বলো তোমরা সবাই কেমন আছো এই গরমে? আমি তো একদমই ভালো নেই, কারণ এই গরম, তার মধ্যে হয়েছে আমার প্রচণ্ড ঠান্ডা আর জ্বর। ঠান্ডা আর জল লেগে লেগে রয়েছে, ভয়েসটা এখনও মোটামুটি ক্লিয়ার হয়নি, মানে আর কি ভেঙে ভেঙে ছিল আর কি, কেন জানি না হঠাৎ করে ঠান্ডা লেগে গেল। তো যাই হোক, আজকে একটা বিষয় তোমাদের সঙ্গে ডিসকাস করতে এলাম, সেটা হচ্ছে অনেকেরই প্রশ্ন আমার কাছে, মানে যারা আমার ভিডিও দেখে আর কি, সামনাসামনি ফেস টু ফেস যাদের সঙ্গে কথা হয়, একটাই তাদের প্রশ্ন থাকে যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করছি কিনা, বা কত টাকা ইনকাম করছি, বা ইউটিউব থেকে আদৌ কি ইনকাম করা সম্ভব কিনা। তো এটা অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, যাদের সঙ্গে আমার দেখা হয় আর কি, আমার ভিডিও দেখে। তো চলো সেই বিষয়ে আজকে কিছু বলবো। ভাবলাম যে সবাইকে এক কথা বলতে বলতে মানে হাঁপিয়ে গেছি, তবুও সবাই জিজ্ঞাসা করে, তো ভাবলাম যে একবার একটা ভিডিও করে মানে রাখি, তাহলে সবাই বুঝতে পারবে। তো প্রথম কথা তো ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, অবশ্যই ইনকাম করা যায়, প্রচুর হিউজ পরিমাণে লাখ লাখ টাকার উপরে ইনকাম করা যায়। তো তার জন্য প্রথমেই দরকার হয় যেটা সাবস্ক্রাইব, 1000 সাবস্ক্রাইব দরকার হয়, আর ওয়াচ টাইম দরকার হয়। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ আমার সাবস্ক্রাইব কত আছে। আর এখন এই মুহূর্তে মানে এখন দাঁড়িয়ে 1000 সাবস্ক্রাইব গেইন করা কোনো ব্যাপারই না, ঠিক আছে? মানে এক সপ্তাহ কি একদিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করা যায়। আমি যখন থেকে স্টার্ট করেছি তখন কিন্তু এত সহজে 1000 সাবস্ক্রাইব করা যেত না, তখন আর কি এই যে শর্টসের যে ব্যাপারটা আছে সেটা তখন ছিল না। এখন শর্টস ভিডিও বানিয়ে মানে একদিনেই 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করা যায়, এরকমটা হয়, কিন্তু সেই টাইমটাই ছিল না। ওই জন্য এখন সাবস্ক্রাইব গেইন করা কোনো ব্যাপারই না। আর যেটা লাগে ওয়াচ টাইম, ওটা হচ্ছে ভিডিও দিতে দিতে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়। আর আমার যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে ভিডিও তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম, মানে পুরো মেনটেন নেই কোনো ভিডিওর। কারণ কি, প্রথম তো জানো বিএড করছি, এর মধ্যে হচ্ছে না সময়, তারপর প্রচণ্ড পরিমাণে লজ্জা লাগে এখন। সেটা হচ্ছে অনেকেই চেনা জানার মধ্যে জেনে গেছে আমার চ্যানেলটা, ঠিক আছে, সবাই দেখে চেনা জানার মধ্যে, সেই কারণে আমার প্রচণ্ড পরিমাণে লজ্জা লাগে যে ভিডিও করবো সবাই দেখবে, ওই লজ্জার কারণে ভিডিওটা ঠিকঠাক করা হয় না। নয়তো আগে তো আমি মোটামুটি ভালোই দিতাম, সপ্তাহে একটা দুটো ভিডিও দিয়েই দিতাম, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে কেন জানি না আবার লজ্জা শুরু হয়েছে, যে কারণে ভিডিও দিতে পারি না, সবাই দেখে বলে ওই জন্য। তো তাও আমি দিই মাঝে সাঝে ভিডিও। আর এই আর 2-3 মাস মতো আছে আমার বিএড কমপ্লিট হতে, ওটা হয়ে গেলে তারপর থেকে আমি একটু নিশ্চিন্ত, মানে আর কি সব দিক থেকে, তারপরে ভিডিও আমি দেবো। তো এখন যেটা প্রশ্ন হচ্ছে, বেশি কথা বাড়াবো না, আসলে কথাটা বলবো যে আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করছি। আমি ইউটিউব থেকে আজ পর্যন্ত ইনকাম করেছি বলতে জিরো। জিরো বলতে সাবস্ক্রাইব তো হয়ে গিয়েছে আমার এখন, কিন্তু ওয়াচ টাইমটা এখনও কমপ্লিট হয়নি। এটা আমার দোষেই হয়নি, কারণ ওয়াচ টাইম কমপ্লিট হতে গেলে ভিডিও রেগুলার দিতে হয়, তবেই ওয়াচ টাইমটা কমপ্লিট হবে। কিন্তু তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ভিডিও ঠিকমতো দেওয়াই হয় না। আর আমি যদি ঠিকঠাক ভিডিও দিই ডেলি, আমার কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হতে বেশি টাইম লাগবে না। যেহেতু আমি ইউটিউবটাকে নিজের প্যাশন হিসেবে বেছে নিইনি, ওই জন্য কোনো একটা সেরকম একটা মানে ইন্টারেস্ট নেই আর কি সেরকমভাবে। এইভাবে যেভাবে হচ্ছে হোক, এরকমই একটা মনোভাব আমার মধ্যে। যদি ইউটিউবটাকে আমি প্যাশন হিসাবে নিতাম তাহলে পরে এতদিনে অনেক দিন আগে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যেত এবং আমি কিছু ইনকামও করতে পারতাম। তো দেখা যাক, সেটা চেষ্টা করছি আর কদিন পর থেকে রেগুলার ভিডিও দেবো যাতে হয় আর কি। যখন একটা দিকে ফোকাস রাখতে হয়। তো আমি এই ইউটিউবটাকে এখন সেইভাবে করিনি, মানে ইনকাম করবো এখান থেকে সেইভাবে আমি বেছে নিইনি, সেই কারণে আমার ইউটিউবটা ঠিকঠাক করা হচ্ছে না। রেগুলার ভিডিও দিলে এতদিন আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যেত। তো ক্লিয়ার সবার কাছে, আমার এখনও ইউটিউবে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি, সেই কারণে মনিটাইজটা আটকে আছে একটু। তো ভিডিও রেগুলার দিলে পরে খুব তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে আর মনিটাইজও হয়ে যাবে। আসলে কি বলতো, এই ভিডিও কিন্তু দিলে দেওয়াই যায়, কিন্তু এই যে যা সাংঘাতিক গরম পড়েছে, আর আমি তো বহুবার বলেছি গরম আমার মানে একদমই সহ্য হয় না, একদম সহ্য করতে পারি না গরম। তো ওই জন্য আরও ভিডিও করার মানে কোনো ইচ্ছাই জাগে না। তারপরে বাড়িতে কী করছি না করছি এটা সবাইকে দেখাবো, সবাই জানবে আমি কী করছি, মানে এইগুলো একটা কীরকম লাগে। আগে তো আমি নিজেই এই সমস্ত ব্লগ ভিডিও আর কি পছন্দ করতাম না। তারপরে এখন যখন বাড়ি বসে ইনকাম করার এত বড় একটা স্কোপ, সুন্দর একটা স্কোপ, সেটা কেন কেউ হাতছাড়া করবে? এটাই হচ্ছে ব্যাপার। তো ওয়াচ টাইম কমপ্লিট হলে সমস্ত কিছু হলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ততদিন অবশ্য এই ভিডিওগুলো দেখতে থাকো, যেমনই হোক টুকটাক। তো চলো আর কি বলবো, ভিডিওটা শেষ করবো এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। বাই।